কারো সব কথা নেওয়া যাবে না অন্ধভাবে, আসা বা আখতা, ভুল করুক আর ঠিক করুক, লিআন্না হাযা তাআসসুব, যদি সব কথাই নেন এটা হচ্ছে গোঁড়ামি করা। আল্লাযী ইউখাযু কাওলুহু কুল্লুহু, যার সব কথা নেওয়া যাবে, আর ওয়ালা ইউতরাকু মিনহু শাইআন, কোনো কথা ছাড়া চলবে না, তিনি হচ্ছেন হুয়া রাসূলুল্লাহ, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? লিআন্নাহু মুবাল্লিগুন আন রাব্বিহি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মুবাল্লিগ, আর আমি আপনি বা কোনো আলেম আল্লাহর তরফ থেকে মুবাল্লিগ না। তিনি লেখাপড়া করে যতটা বুঝেছেন ততটার মোবাল্লিগ, তার বুঝে ভুল হইতে পারে, তার এলেমে ঘাটতি থাকতে পারে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা ওহী সরাসরি জিবরিল মারফত নাযিল হয়েছে তা তার মোবাল্লিগ, মোবাল্লিগ মানে তা তিনি পৌঁছে দিয়েছেন, যেভাবে নাযিল হয়েছে হুবহু পৌঁছে দিয়েছেন। লা ইয়ানতিকু আনিল হাওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের খেয়াল খুশি কথা বলতেন না। কেউ জিজ্ঞাসা করলো নিজে থেকে একটা ফতোয়া দিয়ে দিলেন, হ্যাঁ যতটা এলেম আছে এলেমের আলোকে দিয়ে দিলেন, এরকম করতেন? আমরা কি করি? আমরা তাই করি। আমাদের কাছে ধরেন যতটা এলেম আছে, এতদিন লেখাপড়া করলাম, কেউ একটা মাসলা জিজ্ঞেস করলো, মোটামুটি চিন্তা করলাম যে এর উত্তরটা কি হতে পারে, বা সাথে সাথে দিয়ে দিলাম, আর না হলে কিছু সময় নিলাম। আজকাল তো অধিকাংশ লোক সময় নিতে চায় না, কারণ সময় নিলেও মানান, কিন্তু আমাদেরকে অনেক সময় সময় নিত, আলহামদুলিল্লাহ যে সময় নিত, আমরা সময় নিই, অনেক সময় না বলে দিই, অনেক সময় কেটে পড়ার চেষ্টা করি যে না আর কাউ ইসাল গাইরি, আর কাউকে জিজ্ঞেস করে না, এটি নিরাপদ আমি, এটা আমার হ্যাঁ জীবনকে আমি সেভ করলাম, এটি হওয়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে বলতেন না, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সূরা নাজমের আয়াত। যখন ওহী হতো ওহী ভিত্তিক কথা বলতেন। কোন মাসলা জিজ্ঞেস করলে আচ্ছা ঠিক আছে থামো, চলে আসতো ওহী, আর তারপরে তখন বলতেন আইনা সায়েল, জিজ্ঞাসাকারী কোথায়, হ্যাঁ যে এখনই জিজ্ঞেস করেছিল হয় আছে, তার বলে দিলেন, আর না হলে চলে গেছে, পরে আসলো বললেন। আম্মা গায়রুহু ফাহুম ইউখতিউনা ইউসিবুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্যরা যে কোনো ব্যক্তি ইউখতিউন কখনো কখনো ভুলও করে, ওয়া ইউসিবুন আর কখনো কখনো ঠিকও করে। ওয়াইন কানু মিন আফজালিন নাস, যদিও শ্রেষ্ঠ ব্যক্তি হোক না কেন, হুম মুজতাহিদুন, তারা মুজতাহিদ। দেখেন মুজতাহিদ সবাইকে বললে হবে না, মুজতাহিদ ইজতিহাদের যোগ্যতাও থাকতে হবে। ইজতিহাদের কোরআন এবং হাদিস স্টাডি করে কোরআন সুন্নাহ আলেকে বলার মতো যোগ্যতার নাম হচ্ছে ইজতিহাদ। জি হ্যাঁ। আর কোরআন সুন্নাহ সম্পর্কে জানে না, জানে না, লেখাপড়া করেছে, আর সে ইসলাম সম্পর্কে একটা থিওরি পেশ করে দিয়েছে, ভ্রান্ত থিওরি, একটা পলিটিক্যাল থিওরি পেশ করে দিয়েছে, আর বলছে তিনি তো মুজতাহিদ ছিলেন, ভুল হলেও তো এক নাকি। কি গুমরাহি বলেন দেখি। আরে ভাই মুজতাহিদ হন। এখন যদি আপনারা বলেন যে আমি ভাই একটা ফতোয়া দিলাম ইসলামিক সেন্টারে, তো আমি এতদিন আছি, লেখাপড়া করি, এতদিন দশ বছর ধরে দাম্মামে আছি, আর ফতোয়া দিতে যেতে ভুলই করি তো অসুবিধা কি, আমি তো মুজতাহিদ, চলবে? আজকে ফেসবুকের আপনারা মুফতি, অনেকে মুফতি যদি বলেন যে আমি কোন দোষ করলাম, আমি তো মুজতাহিদ, মুজতাহিদ মানে চেষ্টাকারী, তা আপনিও তো চেষ্টা করছেন দশ বছর, অনেকে বিশ বছর, আমি একুশ বছর আছি, অনেকে পড়াতেন মাশাআল্লাহ। আমাদের নাহিদ ভাই প্রায় বিশ একুশ বছর, কোন সাল থেকে আসতে শুরু করেছেন আমার কাছে?
দুই হাজার থেকে, নাইনটি নাইন এম এস দুই হাজার থেকে। তার মানে চিন্তা করেন আপনি, উনিশ বিশ বছর তার হয়ে যাচ্ছে, আরবি আরবি হিসাবে বিশ বছর হয়ে গেছে। বিশ বছরের ছাত্র ও যদি বলে যে আমি মুজতাহিদ, ভুল করেছি মুজতাহিদ, সব পেয়েছি আমি এক নাকি, বলছো চলবে? মোটেই চলবে না, মোটেই চলবে না। লাইসা আহাদুন মাসুমান মিনাল খাতা ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ ভুলের ঊর্ধ্বে না, ভুল থেকে মাসুম নয়, নিষ্পাপ নয়, নির্ভুল নয় যে ভুল হবে না। ইয়াজিবু আন নারিফা হাযা, এই কথা আমাদের জানা ফরজ যে প্রত্যেকের ভুল হতে পারে। ওয়ালা নাতাকাত্তামু আলাল খাতায় মুহাবাতান লিফুলান, আর কারো ভুলকে গোপন রাখবো না, লুকিয়ে রাখবো না কারো ভয়ে, কারো হুমকির ভয়ে, ধমকির ভয়ে, গালের ভয়ে কারো ভুলকে লুকিয়ে রাখবো, খেয়ানত করবো, কিয়ামতে আসামি হব। শেখ সালফাজল বলছেন ওয়ালা নাতাকাত্তামু আলাল খাতাই মুহাবাতান লিফুলান, অমুক তমুকের ভয়ে বা অমুক তমুকের লজ্জায়, অনেক সময় চক্ষু লজ্জায়, অনেক সময় ভয়ে, অনেক সময় চাপের মুখে লুকিয়ে রেখে দেবো। বাল আলাইনা আন নুবাইয়ানাল খাতা, আমাদের জন্য ফরজ হচ্ছে যে ভুল ভুলকে বর্ণনা করে দেব। ইয়াকুলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বলছেন আদ-দীনুন নাসিহা, দিন হচ্ছে হিতাকাঙ্ক্ষী হওয়ার নাম। ভুল সম্পর্কে সতর্ক করে দেওয়াই হচ্ছে হিতাকাঙ্ক্ষী হওয়া। হ্যাঁ, কল্যাণ কামনা করলেন, ভুল থেকে সতর্ক না করলে বেচারা মানুষরা কি বুঝবে এরা যে ভুল করেছে? এটি হচ্ছে খায়ের খাই করা, এটা হচ্ছে হিতাকাঙ্ক্ষী হওয়া, এটা হচ্ছে দরদি হওয়া। কুল্লা লিমান ইয়া রাসূলুল্লাহ, কার জন্য হিতাকাঙ্ক্ষী হওয়ার নাম হচ্ছে দিন? কালিল্লাহ, আল্লাহর হিতাকাঙ্ক্ষী আগে হবে, হ্যাঁ, তারপরে লিকিতাবিহি, কিতাবুল্লাহর হিতা, কোরআনে কারীমের দিনের কিতাবের কোরআন হাদিসের হিতাকাঙ্ক্ষী হবেন। ওয়ালে রাসূলিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিতাকাঙ্ক্ষী হবেন। ওয়ালে আইম্মাতিল মুসলিমিন, মুসলিম শাসক এবং আলেমদের হিতাকাঙ্ক্ষী হবেন। আলেমের হিতাকাঙ্ক্ষী হচ্ছে যে তার পাপের বোঝা কমাবার চেষ্টা করবেন। যদি তার দোষকে ভুলকে লুকিয়ে রেখে দেন তো তার অনুসারী হয়ে তো বাকি লোক লক্ষ লক্ষ লোক গুমরা হবে, তোর তো পাপের বোঝা বাড়বে যে ওর কারণে এই গুমরা হয়েছে। তাহলে তার হিতাকাঙ্ক্ষী কোথায় হলেন? তারও তো হিতাকাঙ্ক্ষী হইলেন না আপনি। আল আইম্মাতুল মুসলিমিনের দুটো তাফসীর ওলামারা করেছেন। এক হচ্ছে প্রথম মুসলিম শাসক, মুসলিম শাসকদের হিতাকাঙ্ক্ষী হইতে হবে। এই নয় যে ভিতর ভিতর শুধু পাই তারা ষড়যন্ত্র কেমন করে টেনে ফেলা যায় আর আমরা কি করে গদিতে উঠতে পারি, ইসলাম শিখায় না। ইসলাম শেখায় না যতক্ষণ পর্যন্ত মুসলিম আছে, মুসলিম আছে, ফাসেক হোক, ফাজের হোক, গুনাহগার হোক, জি হ্যাঁ। আর এক সময় সালাফে সালেহিনরা নেতৃত্ব নেওয়াকে কষ্ট মনে করতেন, হ্যাঁ, বোঝা মনে করতেন। এখন ফিতনার যুগে নেতৃত্ব পাওয়াকে মনে করছে সম্মান মনে করছে। জি, বিষয়টা বুঝবেন ভালো করে। একসময় সাহাবীরা পালাইতেন, না এই দায়িত্ব নিতে পারবো না, না এই দায়িত্ব নিতে পারবো না, জি এটা আর কাউকে দাও, আমি পারবো না। আর এখন যদি আমাকে বানিয়ে দেওয়া হয় নেতা, কি যে সম্মান, বিরাট সম্মান, যে দেশের নেতা হয়ে গেছি, হ্যাঁ ডিস্ট্রিক্টের নেতা হয়ে গেছি, দলের আমির হয়ে গেছি, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, ফিতনা এগুলো আসলে দিন এবং তাকওয়ার অভাবে এসব হয়েছে পরিবর্তন। বলছেন যে মুসলিম শাসকদের হিতাকাঙ্ক্ষী হওয়ার নাম দিন, ও আম্মাতহি মুসলিম জনগণের জন্য হিতাকাঙ্ক্ষী, নর নারী জনগণের জন্য জনগণের জন্য হিতাকাঙ্ক্ষী হওয়ার নাম হচ্ছে দিন। দিন তখনই কায়েম হবে যখন আপনি মানুষের হিতাকাঙ্ক্ষী হবেন, আল্লাহর হিতাকাঙ্ক্ষী, আল্লাহর কিতাবের হিতাকাঙ্ক্ষী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিতাকাঙ্ক্ষী, মুসলিম শাসক এবং আলেম ওলামাদের হিতাকাঙ্ক্ষী, আর আম সাধারণ জনগণের হিতাকাঙ্ক্ষী হবেন। অবায়ানুল খাতামিন্না নাসিহাতিল জামি, ভুল যদি সংশোধন করে দেন, ভুল যদি বর্ণনা করে দেন, এটা সকলের জন্য হিতাকাঙ্ক্ষী হলেন আপনি, সকলের জন্য হিতাকাঙ্ক্ষী হলেন। আম্মা কিতমানহু, আর ভুলকে যদি লুকিয়ে রাখেন, ফাহুয়া মুখালিফুল নাসিহাতে, এটি হিতাকাঙ্ক্ষী হওয়ার পরিপন্থী। এখানে শেখ সালেহ ফাওজান হাফিজাহুল্লাহর কথা শেষ হলো। ও সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।